কারোর ওপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে সে কি করে বুঝবে?
তো সাদা মিষ্টি বা সাদা পায়েসে মেনলি খাওয়ায়।
সাদা জিনিসটাই কেন
একটা ফ্যামিলিকে কিন্তু একদম ধ্বংসও করে দেওয়া যায় ব্ল্যাক ম্যাজিক দিয়ে।
ধ্বংস করে দেওয়া যায়? আচ্ছা, এখনো বাংলার ঠিক কোন কোন অঞ্চলে ব্ল্যাক ম্যাজিক বেশি দেখা যায়? ব্ল্যাক ম্যাজিক আর ইভিল আইয়ের মধ্যে পার্থক্য কি?
ব্ল্যাক ম্যাজিক আমি তোমার উপর কোনো ক্রাফট করে বা কোনো মন্ত্রতন্ত্র বা কিছু ক্রিয়েট করে তোমার উপর কিছু করছি, কোনো ম্যাজিক করছি।
হুম হুম
ইভিল I হচ্ছে,
নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো পডকাস্ট উইথ প্রীতি। পডকাস্টের এই পার্টে আমরা এমন কিছু দেখব এর আগে হয়তো আপনারা এরকম ভাবে কোনো পডকাস্টে দেখেননি। ব্ল্যাক ম্যাজিক কি সত্যি বাস্তব নাকি এসব শুধু কুসংস্কার? চলুন দেখে নিই। নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো পডকাস্ট উইথ প্রীতি, আর আজকে আমাদের বিশেষ অতিথি রূপম দা।
নমস্কার।
আর কমেন্টে তো একেবারে ঝড় উঠছে, রূপম দাকে আনো, রূপম দাকে আনো।
একদম একদম,
কেমন লাগছে রূপম দা?
ভীষণ ভালো। সেকেন্ড টাইম এসে ভীষণ ভালো লাগছে।
আচ্ছা, আজকে আমাদের যেটা টপিক সেটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক।
হুম, ওকে।
ব্ল্যাক ম্যাজিক কি?
দেখো, জিনিসটা হচ্ছে একটা এনার্জি, একটা পাওয়ার।
হুম
সেটাকে তুমি খারাপ দিকে ইউজ করলে ব্ল্যাক, ভালো দিকে ইউজ করলে হোয়াইট।
হুম
তো ব্ল্যাক ম্যাজিক মানে যেটা আমরা বুঝি বা সাধারণ মানুষরা যেটা বলতে বোঝে সেটা হচ্ছে কারুর কোনো ক্ষতি করা বা কাউকে মেরে ফেলা বা কারুর কোনো কাজকর্মকে ডাউন করে দেওয়া বা অ্যাক্সিডেন্ট করে দেওয়া।
হুম
তো এই জিনিসগুলোই হচ্ছে ব্ল্যাক ম্যাজিক। এই ম্যাজিক দিয়ে অনেক ভালো ভালো কাজ করা যায়, কিন্তু এইগুলোও করা যায়, তার সাথে লোকের ক্ষতি করা যায়, কারুর সম্পর্ক নষ্ট করে দেওয়া যায়, কারুর বিজনেসকে একদম রুইন্ড করে দেওয়া যায় এবং মেরেও ফেলা যায় রাদার। এরকম বহু কেসেস আসে।
হুম
তো বেশিরভাগই মানে এখন ঘরে ঘরে এই জিনিসগুলো ব্ল্যাক ম্যাজিক। কেউ কারুর মেডকে দিয়ে জিনিসপত্র রেখে দিচ্ছে ঘরের মধ্যে, চুল পাচ্ছে, তাবিজ পাচ্ছে
সরি, পডকাস্টের মাঝেই চলে আসলাম। আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতেই ভুলে যাচ্ছেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের ভালো ভালো গেস্ট আনতে অনেক সাহায্য করে।
এরকম। তারপরে ওগুলো রাখার পরে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি স্টার্ট হচ্ছে, বাড়িতে প্রবলেম স্টার্ট হচ্ছে।
হুম। আচ্ছা, এমন কিছু গল্প যদি তুমি আমাদের সাথে শেয়ার করো।
হ্যাঁ, তো আমার এরকম বহু ক্লায়েন্টস আসে যাদের ব্ল্যাক ম্যাজিকের সমস্যা।
হুম হুম
মানে প্রথমত তো ওরা বোঝেই না যে কি হচ্ছে, কেন হচ্ছে। তো আমার কাছে একটা এল রড বলে একটা যন্ত্র আছে, যেটা দিয়ে অরা চেক করা যায়।
হুম
তো ওটাতে কি হয়, মানে অরাটা যদি তোমার ওপেন থাকে ওটা অটোমেটিক ওপেন হয়ে যায়, যদি ব্ল্যাক ম্যাজিক থাকে ওটা ক্রস হয়ে থাকে, ওটা খোলে না।
ক্রস হয়ে যায়।
একদম একদম।
হুম।
তো এটা আমরা নেক্সট দেখাবো।
একদম।
তো এরকমভাবেই বিভিন্ন রকমভাবে চেক করা হয়। এছাড়াও আমার সাইকিক পাওয়ার দিয়ে আমি চেক করি যে আদৌ এর মধ্যে কী আছে। এবং আমার কাছে আরেকটাও যন্ত্র আছে যেটাকে বলে পেন্ডুলাম ক্রিস্টাল, তো ওটা দিয়েও কিন্তু বোঝা যায় যে তোমার উপর ব্ল্যাক ম্যাজিক আছে কি না।
হুম
তাছাড়াও মানে আমার যারা ক্লায়েন্টস তাদের যে এক মানে প্রবলেমগুলো হয়, মানে খুব নর্মাল যেগুলো খুব কমন ব্ল্যাক ম্যাজিকে, সেটা হচ্ছে যে হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, মানে কোনো কিছু নেই হঠাৎ করে তুমি অসুস্থ হয়ে পড়ছো, বা কোনো কাজ এসেও আসছে না, তোমার প্রমোশন আসছে মানে হবে কিন্তু তারপর ওটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, তোমার মানি ফ্লোটা পুরো বন্ধ করে দিচ্ছে, সারা শরীরে একটা জ্বালা যন্ত্রণা ফিল হচ্ছে।
হুম হুম হুম
তো এইগুলো খুব কমন জিনিস ব্ল্যাক ম্যাজিকের, তো এগুলো হয়।
হুম
তো একটা কেস আমি বলি, এরকম একটা ফ্যামিলি এসছিল, তো সেই মহিলা তার রিলেটিভ, মানে পাশেই থাকে তার রিলেটিভ, তো আমার কাছে এসছে এই রকম রোগা, মানে আঙুলের মতো রোগা, মানে এত শরীর খারাপ সে বসতে পারছে না, দাঁড়াতে পারছে না। এবং উনি যখন ওয়াশরুমে যায় মিনিমাম 2-3 ঘন্টা ওখানে থাকে, মানে উনি বেরোতে চায় না, ওনার ভালো লাগে না, এবং মনে হয় যেন ওয়াশরুমেই উনি থাকুক, এরকম ফিল হয়।
হুম
তো খুব ভালো ছিল, খুব ভালো ফ্যামিলি ছিল, খুব ওনাদের বিজনেস ছিল। তো ওনারই এক ভাই, মানে সে কিছু অন্য কাজ করতো, এবং যখন দেখছে তার ছোটো ভাই খুব ভালো প্রসপার করছে, তো সে ওই আউট অফ the jealousy তার উপর কিছু চালান করে।
হুম হুম
তো তারপর থেকে তার ওয়াইফ এত অসুস্থ, মানে পুরো বিছানায় লেগে যাওয়ার মতো। তো যখন সে আসে আমার কাছে, তো আমি তার বিভিন্ন রকম জিনিসপত্র চেক করে দেখি, সাইকিকলি চেক করে দেখি যে কোথায় কী সমস্যা আছে, এবং প্রত্যেকটা চক্রকে ব্লক করে রাখা। তারপরে ওনার ক্লেন্সিং শুরু হয়, হিলিং শুরু হয়, এবং একটা ইনিশিয়াল, আমি যখন আমার একটা টিবেটিয়ান বোল আছে, যখন ওটা আমি ওনার মাথায়, মানে মাথা থেকে সারা শরীরে আমি ওনার ওটা বাজালাম, উনি অদ্ভুত বিহেভ করতে শুরু করলো এবং টু সাম এক্সটেন্ট অজ্ঞানের মতো হয়ে যাচ্ছিল।
হুম
তো মানে প্রচণ্ড নেগেটিভিটি ওনার মধ্যে, এবং একটা সময় প্রেত চালানো হয়েছিল তার উপরে। তারপরে ওই ক্লেন্সিংয়ের পর কিছু আমার হিলিং টেকনিক, কিছু জিনিসপত্র দিয়ে, কিছু অয়েলস দিয়ে আস্তে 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 উনি তারপর রিকভার করতে শুরু করেন।
হুম হুম
মানে একটা ফ্যামিলিকে কিন্তু একদম ধ্বংসও করে দেওয়া যায় ব্ল্যাক ম্যাজিক দিয়ে।
ধ্বংস করে দেওয়া যায়। হুম
এছাড়াও তোমার কাজকর্ম তো একদম নষ্টই করে দেওয়া যায়। এরকম বহু কেসেস আসে যেখানে আমি নাম বলবো না, এরকম খুব খুব ফেমাস একজন মহিলা এবং উনি আর্টিস্ট, তার হাজব্যান্ডও খুব ফেমাস আর্টিস্ট, উনি ওনার ওয়াইফের উপর ভুডু করেন এখনও, এবং এমন একটা প্রেতকে চালান করেন সে কোনো কিছুই মানে না, মানে তার কোনো কিছুতেই কোনো কিছু হয় না।
হুম হুম হুম
তো উনি আমার কাছে আসার পর আমি ওনার বাড়িতে গিয়েও ভিজিট করি, বাড়িতে ক্লেন্সিং করা স্টার্ট করি এবং উনি আমার চেম্বারে মানে আসতেই কোনোভাবে পারছিলেন না, মানে প্রায় 3-4 মাস পর যখন কথা হয়েছে তার 3-4 মাস পর উনি আসতে পেরেছিলেন, এবং তাও মানে এসেও খুব অসুস্থ হয়ে পড়েছেন, হঠাৎ সুস্থভাবে এসেছেন, এসেও অসুস্থ হয়ে পড়েছে।
হুম হুম।
ওখানে আমি ওনাকে কিছু ক্লেন্সিং করি, হিলিং করি, তো আস্তে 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 অনেকটা বেটার হয় উনি।
আচ্ছা, ঘটনাটা ঠিক কোথাকার সেটা কি জানতে পারি?
এই ঘটনাটা হচ্ছে কলকাতারই, এবং আমি প্রপার বলবো না নর্থ না সাউথ, মানে এতটাই কনফিডেন্সিয়াল এবং সবাই তাকে চেনে, খুব ফেমাস।
হুম। আচ্ছা। হুম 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 হুম।
এবং তার হাজব্যান্ড আফ্রিকাতে গিয়ে তাকে ভুডু করে নাও ডেজ, মানে সাংঘাতিক লেভেলে, মানে উনি সব জায়গাতেই ওনার অ্যাক্সেসিবিলিটি আছে এবং এত ফেমাস, তো উনি ভুডু শিখে এসেও করে।
বাপরে! হুম হুম হুম।
এবং আমি যখন গেছি ওনার একটা ওয়াশরুমে মানে মারাত্মক নেগেটিভ, এবং ওনার গ্যালারির একটা পার্টে EMF metre high rate, সেখানে হওয়ারই কথা নেই EMF metre, এবং ওখানে স্পিরিটটা থাকে যাকে চালান করা হয়।
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা, এখনো বাংলার ঠিক কোন কোন অঞ্চলে ব্ল্যাক ম্যাজিক বেশি দেখা যায়?
বাংলার দেখো, বাংলার অনেক জায়গাতেই যেখানে তন্ত্র সাধনা বেশি হয়, আমাদের তারাপীঠ এবং আরও কিছু জায়গা, এবং বহু জায়গাতেই হয়।
হুম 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 হুম।
তবে বাংলাকে নিয়ে খুব রিউমার্স আছে যে বাঙালিরা খুব ব্ল্যাক ম্যাজিক করে, এটা খুবই ভুল কথা।
<chuckles> একদম।
সব বেশিরভাগ মানে অল ওভার the ইন্ডিয়াতেও ব্ল্যাক ম্যাজিক আছে, বিদেশেও আছে।
হুম হুম
এই যে ওয়েস্টার্ন অকাল্ট যেটা, সেখান থেকেও তো ব্ল্যাক ম্যাজিক করে, সব জায়গাতেই ব্ল্যাক ম্যাজিক আছে।
হুম।
তবে আমাদের ত্রিপুরা, মায়ং, আসাম এই জায়গাতে বেশি, ওখানে হাব এইসবের, মানে তন্ত্রের, এবং ব্ল্যাক ম্যাজিক তো ভীষণভাবে হয়।
আচ্ছা। হুম হুম
আমি একবার তারাপীঠে গেছিলাম, সেখানে গিয়ে দেখেছিলাম তারা কিছু তান্ত্রিকরা ওই বলহরি হরিবোল বলে যে আমরা করি, ওনারা কিছু কাজ করছে এবং এটা বলছে, তার মানে কাউকে ওটা কারোর উপর কোনো কিছু ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছিল, যার জন্য এটা উচ্চারণ করে ওনারা বারবার করে চ্যান্ট করছিলেন।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো আছে, বহু জায়গাতেই হয়। ইভেন আমি তারাপীঠে একবার গেছিলাম, ফেরার পথে কলকাতা স্টেশনে নামবো, ওখানে একটু আগে এক দুটো স্টেশন আগে, আমার এক্স্যাক্টলি মনে নেই, তখন অমাবস্যা ছিল সেইবার, এ দেখি একটি তান্ত্রিক এবং একটি লোক স্টেশনের ধারে বসে, মানে রেল লাইনের ধারে বসে কিছু একটা করছিল, মানে লাইট ওই আগুন জ্বালিয়ে।
হুম হুম
তো এই ব্ল্যাক ম্যাজিকটা সব জায়গাতেই হয়। এবার এইটাও কিন্তু খুব পার্সপেক্টিভ। ধরো আজকে ব্ল্যাক ম্যাজিক মানে ধরো যেটা তোমার কাছে ব্ল্যাক, এবার আমি ধরো তোমার উপর ব্ল্যাক ম্যাজিক করছি, সেটা কিন্তু আমার কাছে হোয়াইট, <laughs> মানে আমার কাছে, মানে আমি তো ভাব, মানে আমার জন্যই করছি যে যাতে তোমার ক্ষতি হয়, মানে ওটা তো আমার কাছে তখন হোয়াইট।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম হুম
তো এটাও খুব পার্সপেক্টিভ। তবে ব্ল্যাক ম্যাজিক জিনিসটা মেনলি হয় হচ্ছে কাউকে মেরে ফেলাটা, ওটাকেই ব্ল্যাক ম্যাজিক বলে।
হুম।
গ্রে ম্যাজিকও আছে, সেটা হচ্ছে তোমার হাত ভেঙে দেওয়া, বিজনেস ডাউন, এগুলো গ্রে ম্যাজিক। ব্ল্যাক ম্যাজিক হচ্ছে একদম মানে তাকে মেরেই ফেলা, ওটাই ব্ল্যাক।
আচ্ছা, এটা তো একটা অনেক বড় নেগেটিভ কর্মা ক্রিয়েট করে, তো সেটা তো কর্মা ব্যাক হয়।
ভীষণভাবে একদম হয়, ব্যাকফায়ার করে। দেখো এখানে খুব ইন্টারেস্টিং ব্যাপার, আমরা প্রথম পডকাস্টটা করেছিলাম পাস্ট লাইফ রিগ্রেশন নিয়ে।
হুম হ্যাঁ।
তো এখানে একটা পাস্ট লাইফের ব্যাপার আছে। ধরো তোমার পূর্বজন্মে বহু ভালো কর্ম আছে, এবার তুমি এই জন্মে এসে এরকম লোকের উপর ব্ল্যাক ম্যাজিক করছো, তোমার পাস্ট লাইফ কর্মটা তোমাকে কিন্তু বাঁচিয়ে রেখেছে।
হুম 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 হুম
যখনই ওটা মানে ডিজলভ হয়ে যাবে, তোমার ব্যাকফায়ার করতে শুরু করবে।
হ্যাঁ। হুম।
অনেকে বলে যে ব্ল্যাক ম্যাজিক করার পরে মানে এই লোকটা করে কিন্তু এর কোনো ক্ষতি হয় না কেন?
শুরু করবে। ক্ষতি হয় না কেন? হ্যাঁ।
সেটা ওই কারণে, তার হয়তো পাস্ট লাইফ কর্ম এতটা ভালো যে এই জন্য তার এখন অবধি কিছু হয়নি, তবে তার নেক্সট জেনারেশনও খুব বাজেভাবে এফেক্ট করে।
হুম হুম হুম। আচ্ছা, মানে আমি যদি ব্ল্যাক ম্যাজিক করি, আমার যারা মানে নেক্সট জেনারেশন তারাও সেটা।
মানে তাদের হবে, এবং তোমার তো হবেই, তাদেরও হবে।
হুম
মানে এটা আমার নিজের একটা ক্লায়েন্টের উপর হয়েছিল, তাদের উপর তার এক রিলেটিভ, ওই কাকিমা না কেউ করেছিল ব্ল্যাক ম্যাজিক, এবং সে স্ট্রংলি মানে প্রেত চালান করা থেকে শুরু করে সমস্ত কিছু।
হুম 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 হুম।
তো এটা দীর্ঘদিন ধরে হওয়ার পর লোকটা মানে হাফ ম্যাড করে দিয়েছিল তাকে ওর একদম একদম।
পাগল হয়ে গিয়েছিল।
তো তারপর যখন উনি রিকভার করেন অন্য কোথাও কাউকে দেখিয়ে, তারপর উনি আমার কাছেও আসেন। তো ওনার কথাবার্তাতেও খুব অসংলগ্নতা আছে।
হুম
তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে কাকিমা এইটা আপনার সাথে করছে তার কি স্ট্যাটাস এখন, মানে সে কি আছে?
হুম
বলছে তার ছেলে এবং মেয়ে, ছেলে সুইসাইড করেছে এবং মেয়ে খুব বড় কোম্পানিতে কাজ করতো, সেখান থেকে তাকে কি একটা কারণে বার করে দেওয়া হয়েছে।
হুম। আচ্ছা।
তো সেটা হবেই। এই কর্মাগুলো ভীষণভাবে এফেক্ট করে।
হুম হুম
তুমি যেটা করছো তার থ্রিফোল্ড এফেক্ট তোমার আসবেই। এই জন্য কিছু স্পেলে, যদিও আমি কোনো নেগেটিভ স্পেল করি না, কিছু স্পেল যেগুলো নেগেটিভ হয় সেটাতে যখন করতে বলে বা করা হয় তখন একটু হাত কেটে নেওয়া হয়, ব্লাড দিয়ে দেওয়া হয়, এইটা তোমার ওই কর্মাটাকে রিটালিয়েট করবে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। মানে ওটা, এটা ঠিক ক্লিয়ার হলো না।
মানে ধরো আমি কাউকে ব্ল্যাক ম্যাজিক করছি, আমি আমার কিছু ক্ষতি করে নিলাম, একটু ব্লাড বার করে নিলাম, যাতে আমার ব্যাকফায়ার যেটাও বা হবে সেটা
হুম। আচ্ছা, সেটা যাতে কমের ওপর থেকে হয়। আচ্ছা আচ্ছা, ইভিল I, ব্ল্যাক ম্যাজিক R evil আইয়ের মধ্যে পার্থক্য কি?
ব্ল্যাক ম্যাজিক আমি তোমার উপর কোনো ক্রাফট করে বা কোনো মন্ত্রতন্ত্র বা কিছু ক্রিয়েট করে তোমার উপর কিছু করছি, কোনো ম্যাজিক করছি।
হুম হুম
ইভিল I হচ্ছে তোমার নজর, কুনজর, বাজে নজর।
হুম হুম
মানে ধরো তুমি খুব প্রসপার করছো, তোমার কোনো ফ্রেন্ড, আর বিশেষ করে এইরকমই হয়, ফ্রেন্ড হয় বা রিলেটিভস হয়, বাবা তুই তো এত উন্নতি করছিস বা এত ভালো কাজ করছিস, এই যে বলে দিল, তোমার অরাতে সেগুলো গেঁথে যাবে।
হুম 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 হুম
এবার তোমার অরা যদি উইক হয় তাহলে বেশি এফেক্ট করবে, আস্তে আস্তে এফেক্ট করতে শুরু হবে।
হুম হুম
এবার তোমার যদি অরা স্ট্রং হয় চট করে এফেক্ট করবে না। কিন্তু এই যে বলে দিলাম বা আমি মনে মনেও ভাবছি যে বাবা এ তো এত উন্নতি করছে, আমার তো হচ্ছে না, আমরা তো একই স্কুল থেকে পাস আউট, এই যে বলে ফেলাটা, তাতেও কিন্তু আমাদের মানে ইউনিভার্সে সেটা থ্রো হচ্ছে এবং 100 টাইম পাওয়ার নিয়ে রিটার্ন করছে।
হুম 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 হুম।
তো এইটা ভীষণভাবে এফেক্ট করে ইভিল I. আজকাল তো ইভিল I ভীষণভাবে এফেক্ট করে, মানে লোকেরা যে ইভিল I bracelet পরে তো কিছু হয় না, মানে ওই ব্লু কালারের ওটা একটা মেটেরিয়াল।
আচ্ছা।
তুমি ক্রিস্টাল পরো, সুলেমানি হাকিক পরতে পারো, বা তোমার অবসিডিয়ান পরো, বা ব্ল্যাক টার্মোলিন পরো, ওটা যদি প্রোগ্রামিং করে পড়তে পারো, ওটা কিন্তু তোমার ইভিল আইটাকে টানবে, নেগেটিভিটিটাকে, বা তোমার প্রোটেক্ট করবে, তোমাকে শিল্ড ক্রিয়েট করবে।
হুম হুম হুম। আচ্ছা।
এবং সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে তোমার অরাটা স্ট্রং করে রাখা।
অরা স্ট্রং হলে চট করে এই এফেক্টগুলো হবে না, কারণ অরাটা আমাদের শিল্ড ক্রিয়েট করে বডির বাইরে।
হুম। কিছু কি রেমেডি রয়েছে এই এভিল I থেকে বাঁচার জন্য?
ইভিল I থেকে বাঁচার দেখো ওইভাবে তো হয় না, তুমি ব্রেসলেট পরতে পারো প্রোগ্রামিং করে।
হুম। হুম, হুম, হুম।
এছাড়াও তুমি ডেলি নুন জলে স্নান করো, যেটা বলেছিলাম, সপ্তাহে একদিন সল্ট অ্যান্ড কফি, এটাতে ক্লেনজিং হবে।
হ্যাঁ, হ্যাঁ, নুন জল। আচ্ছা।
একটু মেডিটেশন করতে হবে ডেলি। মেডিটেশনে কি হয়, তোমার চক্র অরা ভীষণ স্ট্রং হয়, আর কোনো কিছু দিয়ে কোনো অপশান নেই।
অরা ক্লিনজিং হবে। হুম, হুম, হুম। আচ্ছা, চ্যান্টিং।
চ্যান্টিং কিছু হয় সেটা করতে পারো, কিন্তু মেডিটেশন এবং তোমার এই ইয়েটা মেডিটেশনটা ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ তোমার মেডিটেশনে আমাদের সমস্ত চক্রকে ওটা যে ডিভাইন এনার্জিটা ফ্লো হচ্ছে ইউনিভার্স থেকে, আমাদের অরাকে শিল্ড ক্রিয়েট করে এবং অরাকে ক্লেনজিং করে এবং চক্রকে ব্যালেন্স করতে শুরু করে, তখনই তোমার উপর চট করে এফেক্ট হবে না।
হুম। হুম, হুম। হুম, হুম, হুম। হুম। হুম।
এছাড়াও আমি আগের তোমার পডকাস্টে দেখিয়েছিলাম যে ওই র অ্যামেথিস্ট বা র তোমার ব্ল্যাক টার্মোলিন বা অবসিডিয়ান দিয়ে ওটাকে প্রোগ্রামিং করে যদি তুমি ঘরে রাখতে পারো, ওটা তোমার চারদিকে শিল্ড ক্রিয়েট করবে।
হুম। হুম। হুম, হুম। আচ্ছা।
মানে যা অ্যাট্যাক আসবে, ব্ল্যাক ম্যাজিক হোক বা ইভিল I, সেটা ওই স্টোনটা টানবে, অ্যাবজর্ব করবে এবং সল্ট ওয়াটারে ডিজলভ করে দেবে।
হুম। হুম।
এটা করা যেতে পারে, কারণ দেখো অ্যাট্যাককে মানে যে অ্যাট্যাক করছে তুমি তাকে তো আটকাতে পারবে না, সে করেই যাবে।
হুম। হুম, হুম, হুম।
যে নেগেটিভ, যার মানে মেন্টালিটি নেগেটিভিটিতে ভরা, সে কিন্তু করেই যাবে কনস্ট্যান্টলি, কারণ তাদের এটা নেশা হয়ে যায়। যে ব্ল্যাক ম্যাজিক করে, এটা আমি আমার আরেকটা ক্ষেত্রেও দেখেছিলাম, আমার এক রিলেটিভ, তার দেওর, সে এরকম ব্ল্যাক ম্যাজিক করতো এবং সে বলেই ছিল যে আমি আটকাতে পারি না নিজেকে, এটা মানে আমার হয়েই যায়, মানে আমাকে করতেই হবে।
হুম, হুম। হুম। হুম।
এবং সে কোথাও বাইরে থেকে শিখে এসেছিলো প্রচুর টাকা খরচা করে।
আচ্ছা।
তো তারপর কি হলো, তার ব্রেন টিউমার হলো, ব্রেন টিউমার, এবং খুব কম এজে, এবং ব্রেন টিউমারের কিছুটা পার্ট বাদ গেল, তারপরেও উনি ছিলেন, তারপরেও ব্ল্যাক ম্যাজিক করতেন এবং কিছুদিন পর উনি মারাই গেলেন।
হুম। হুম।
তো তোমার এফেক্ট করবেই, কারণ তুমি মানে অ্যাকচুয়ালি এটাই বলে, it is in giving that we receive.
হুম।
তুমি যেটা চাইছো সেটাকে দান করো, বা তুমি যেটা করছো সেটা কিন্তু তোমাকে ফেরত দেবেই নেচার।
হুম। হুম, হুম।
এটাই ল অফ নেচার, যা তুমি করছো সেটা তুমি রিটার্ন পাবে।
হুম।
এবং আমার আর একটাও ঘটনা নিজের চোখে দেখা, আমি বলবো না, খুব খুব কম, মানে আমার সবাই জানে, মানে আমার যারা ক্লোজ, তো একটি ভাই মানে বড় ভাই ছোট ভাইয়ের উপর ব্ল্যাক ম্যাজিক করে এবং তার প্যানক্রিয়াসে সুস্থ মানুষ, প্যানক্রিয়াসে টিউমার হয়ে মারা যায়।
হুম, হুম। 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 আচ্ছা।
এক বছর পর সেই জিনিসটাই তার হয়ে উনিও মারা যান, সেম ওয়ে, সেম জিনিস, 1 ইয়ার পর।
তা এটা যারা ব্ল্যাক ম্যাজিক করে তারাও তো মানে সতর্ক থাকে, মানে জানে যে এটা আমার ব্যাকফায়ার হবে।
একদম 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 একদম। অনেকে প্রোটেকশন, যারা তান্ত্রিকরা করে নিজেদের প্রোটেকশন, এবং এই ধরনের তান্ত্রিক যারা মেনলি ব্ল্যাক ম্যাজিক করে তাদের কিন্তু খুব মানে অপঘাতে মৃত্যু হয়, ট্রেনে কাটা পড়ে গেল বা কিছু হলো উল্টোপাল্টা, কারণ তারা খুব এই নেচারের এগেনস্টে গিয়ে কাজ করছে।
হ্যাঁ। হয়। আচ্ছা। হুম। হুম।
তুমি যখনই নেচারের এগেনস্টে যাবে, তোমার ব্যাকফায়ার করতে তুমি বাধ্য, তোমাকে ব্যাকফায়ার খেতেই হবে।
আচ্ছা, সদ্য যদি কেউ ব্ল্যাক ম্যাজিক করা শুরু করেছে, সে এবার যদি নিজের ভুলটা বুঝতে পারে, পিছিয়ে আসে, তো তাও তো তার ব্যাকফায়ার করবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ব্যাকফায়ার তাকে করবে, কিন্তু সেটা কম হবে যেহেতু সে বুঝতে পেরেছে বা এবং তার নিজের ক্লেন্সিং শুরু করা বা কিছুভাবে নিজের এই প্রবলেমটাকে ক্লিয়ার করা, তো তার কম হবে, বাট হবে।
হুম। হুম, হুম।
কারণ তুমি কাউকে অলরেডি ক্ষতি করে দিয়েছো, তার হয়তো ওই সময় ওটা হওয়ার কথা ছিল না। তো এটা ল অফ নেচারের এগেনস্টে গিয়ে, কারণ আমরা যখন কোনো কিছু নিয়ে চর্চা করছি, সেটা তন্ত্র হোক বা তোমার ইন্ডিয়ান তন্ত্র হোক বা ওয়েস্টার্ন তন্ত্র হোক, কিছু পাওয়ার্স আমাদের আসে বা আমরা পাই অ্যাজ এ গিফট, ওটা চর্চা করতে করতে হয়।
আচ্ছা। হুম। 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 হুম।
তো যেমন ইনটিউশনস, মানে তুমি ধরো এই যে ভাবছো, তুমি ধরো খুব মেডিটেশন প্র্যাকটিস করছো, এবার তোমার কাউকে প্রতিশোধ নেওয়ার আছে, তুমি তার কথা ভাবতে শুরু করলে তার ক্ষতি হচ্ছে, বা কিছু টেকনিক হয় সেটা ফলো করছো, তো তুমি তার ক্ষতি করছো, তোমার ব্যাকফায়ার করবে এবং ওই পাওয়ার কমতে শুরু করবে তখন।
হ্যাঁ। হুম। হুম। হুম, হুম। হুম।
এই জন্য আমাদেরকে মানে এই হিলিং টেকনিক বলো বা এগুলো বলো, এগুলো তোমার বন্দুকের মতো, একবার গুলি বেরিয়ে গেলে ওটা আর ফেরত আসবে না।
হুম। আচ্ছা রূপম দা, কারোর ওপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, সে কি করে বুঝবে?
হুম, হ্যাঁ, এটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন।
হুম।
ধরো কারোর উপর ব্ল্যাক ম্যাজিক হয়েছে, সে হয়তো জানে না, কিন্তু কিছু ক্ষেত্রে কিন্তু এটা বোঝা যায়। ধরো একটা টাইমে তার খুব আনইজি ফিল হতে শুরু হবে, মানে ধরো আফটার ব্ল্যাক ম্যাজিক, ধরো আজকে আমি ব্ল্যাক ম্যাজিক করলে ও কালকে থেকে কি হতে পারে, তার হয়তো আনইজি ফিল হচ্ছে, কোথাও গিয়ে সে শান্তি পাচ্ছে না, মেজাজ বিগড়ে যাবে, শরীর ডিটোরিয়েট করবে এবং সবসময় এনার্জি ড্রেন আউট, মানে সে এনার্জিই পাবে না, ল্যাথার্জেটিক হয়ে যাবে, মানিটারি ক্রাঞ্চেস প্রচণ্ড আসবে, কারণ তার অরাকে ব্লক করে রেখেছে।
হুম। মানে মেজাজ বিগড়ে যাচ্ছে বা হুম। হুম। আচ্ছা। হুম।
এরকমও হয় মেডিটেশন করার পর, মানে ওই অবস্থায় ধরো সে মেডিটেশন স্টার্ট করলো, শুনে যে মেডিটেশন করতে হবে, তার কিন্তু অরা চট করে খুলবে না, তাকে ক্লেন্সিং করতে হবে নিজের, কারণ ব্ল্যাক ম্যাজিকের ক্ষেত্রে কিন্তু ক্লেন্সিংটা ভীষণভাবে মাস্ট।
হুম। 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 হুম।
তোমার শরীরের বিভিন্ন জায়গায় এমন এমন স্পট আসবে, অ্যালার্জি বেরোবে, হয়তো ডাক্তার ধরতেই পারছে না কেন অ্যালার্জিজ আসছে, স্পট আসছে, এরকম রেড স্পট হয়ে যায় অনেক সময়।
হুম, হুম। আচ্ছা।
তো এইটা ডাক্তার ধরতে পারছে না। এবং এরকমও অনেক ক্ষেত্রে হয়েছে যে বলছে যে আমি বেড রিডেন হয়ে যাচ্ছি কিন্তু কোনো রোগই নেই শরীরে, কেন?
হুম।
এই কারণে। একটা কেস আমি আগেও বলেছিলাম, এই আমার এক ক্লায়েন্ট এসেছিলো, সে কোথাও টিউশনে গেছিলো এবং তাকে বলেছিল আপনার এনার্জিটা আমি নিয়ে নেব থ্রু মিরর, এবং সে নিয়েও নিয়েছিল, তারপর থেকে সে ড্রেন্ড আউট।
হুম।
এটাও কাইন্ড অফ ব্ল্যাক ম্যাজিক।
হুম, হুম।
এবং সে প্রচণ্ড পরিমাণে, তার কোনো এনার্জিই নেই, সে কোনো কিছু ফিলই করতে পারছে না, এবং চট করে এই ইভেন তখন কিন্তু মানে সে পজেসডও হয়ে যেতে পারে কোনো স্পিরিটের থ্রু।
এবং অনেক সময় সেক্ষেত্রে চালানও করা হয়।
আচ্ছা।
জিনিসপত্র যে যে ঘরে পাওয়ায় বা খাইয়ে দেয়, ব্ল্যাক ম্যাজিকের মধ্যে তোমার অনেক ক্ষেত্রে খাওয়ানোর একটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে তোমার মিষ্টি, সাদা মিষ্টিতে রসগোল্লা বা পায়েসে।
হুম হুম হুম। মিষ্টি জাতীয় কিছু জিনিস। হুম। আমরা মুভিতে দেখেছি শয়তান।
হুম হুম <laughs> লাড্ডু খাওয়াবে।
<chuckles> হ্যাঁ হ্যাঁ।
তো সাদা মিষ্টি বা সাদা পায়েসে মেনলি খাওয়ায় ব্ল্যাক ম্যাজিকে, কারণ হোয়াইট এনার্জি অ্যাবজর্ব করে তাড়াতাড়ি, এবং হোয়াইটেই মেন, মিষ্টিতেই খাওয়াতে হয়, তাতে তোমার ভীষণভাবে কাজ করে তাড়াতাড়ি, মানে খুব স্পিডি এফেক্টটা করে ব্ল্যাক ম্যাজিকে।
আচ্ছা, মানে সাদা জিনিসটাই কেন? ও আচ্ছা। হুম হুম
এবং আমি বহু ক্ষেত্রে দেখেছি। তো এরকম একটা ফ্যামিলি আমার কাছে এসেছিলো যাদের বাচ্চার উপর ব্ল্যাক ম্যাজিক করেছিল। তার ছেলে, ও এরকম খেলতে যেত এবং খেলতে যে মাঠটাতে যেত ওইখানে একজন থাকতো, মানে একটা ওই সাধু টাইপের।
হুম
তো ও বিভিন্ন কাজকর্ম করতো, সেটা লোকে জানতো, কিন্তু ওকে অ্যাভয়েড করতে বলতো।
হুম
তো সামহাও কখনো ওদেরকে প্রসাদের নামে কিছু খাইয়েছে ওই বাচ্চাটাকে, এবং ওর রাগ ছিল ওর বাবার উপর।
হুম
ওর বাবার কোনো একটা বিজনেস ছিল, সেখানকারও এমপ্লয়ি ছিল এক সময়, সেইটা থেকে ওকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, চুরি করতে ধরা পড়েছিল, এবং সেইটা থেকে ও এইসব তান্ত্রিক তন্ত্র সাধনা শিখে ওখানে গিয়ে ওই বাচ্চাটার উপর ব্ল্যাক ম্যাজিক করে ওকে খাওয়ায়।
হুম। আচ্ছা। হুম হুম
এবং খাওয়ানোর পর থেকে ও মানে বাড়িতে আসে একদম ঠিকঠাক, তো রাত থেকে ওর জ্বর আসা শুরু করে এবং জ্বরটা কন্টিনিউ তোমার প্রায় 1 থেকে 1.5 সপ্তাহ ওটা কোনোভাবে কমছে না।
হুম হুম হুম
হসপিটালে ওনাকে ভর্তি করা হয়েছে, ডাক্তার কিছু ধরতেই পারছে না কোথা থেকে হয়েছে।
হুম হুম। আচ্ছা।
তখন ওকে মানে যখন ধরতে পারছে না, ওরা ওখান থেকে ছাড়িয়ে নিয়ে এসেছে।
হুম
এবং যখন নিয়ে এসেছে এবং আমার কাছে একটা ফ্রেন্ডের থ্রুতে যখন কল আসে, আমি কিছু চ্যান্টিং এবং কিছু জিনিস ওর সামনে চালানো শুরু করি এবং তারপর প্রথমে ডিস্টেন্সে হিলিং শুরু করি।
হুম
ও ভমিট করতে শুরু করে। তো তারপর এবং ভমিটের কালারটা ছিল গ্রিনিশ টাইপ, যেটা খুব নেগেটিভ হয় না, এটা খুব নেগেটিভ বলে যে যদি কোনো ভমিটের কালার গ্রিনিশ হয় সেটা নেগেটিভ ধরা হয়।
হুম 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 হুম।
তো আমার কাছে একটা অয়েল আছে ব্ল্যাক ম্যাজিক রিমুভাল, তো ওইটা ওর চারদিকে স্প্রে করা হয়, জ্বালানো হয় এবং বারবার ওটা ইউজ করা হয়।
আচ্ছা।
এবং একটা চ্যান্টিং আমি খুবভাবে ইউজ করি, বজ্রা আর্মার বলে, ওটা ভীষণ স্ট্রং, ওটা তোমার যদি ভিতরে কিছু থাকে ওটাকে ক্লেনজিং করে দেয় একদম।
হুম
ওইটা করা হয়। তারপর হিলিং করা হয়, লামা ফেরাতে একটা টেকনিক আছে তোমার ব্ল্যাক ম্যাজিককে রিমুভ করা হয় প্রপারলি, সেইটা করা হয়েছে।
হুম
তো তারপর ছেলেটি একদম মানে প্রায় তোমার 2 সপ্তাহ লেগেছে ওর ঠিক হতে। তো এইরকম ব্ল্যাক ম্যাজিকে এরকম বহু জিনিস আছে যেখানে কিন্তু তোমার মানে তোমার এমন ক্ষতি করে দেবে তুমি বুঝতে পারবে না প্রথমত।
হুম। আচ্ছা।
তারপর আস্তে আস্তে বুঝবে যে না, এই জিনিসটা তো খুব আনইউজুয়াল, এটা হচ্ছে কেন আমার সাথে।
হুম। আচ্ছা, কারোর বাড়িতে তন্ত্র করা হয়েছে বা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, এমন কিছু জিনিস পাওয়া গেছে, তো সেটা কি টাচ করা উচিত?
হুম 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 একদমই না, ধরো কোনোভাবে মানে ঝাড় দিয়ে বা কিছু করে বা বালিশের ভিতরে অনেকে ঢুকিয়ে রাখে বা খাটের নিচে, যদি কোনোভাবে পায় সেটাকে ইমিডিয়েট গঙ্গা জল দিয়ে দেওয়া উচিত অথবা তুলসী পাতা।
আচ্ছা। হুম, হুম, হুম। গঙ্গা জল। তারপর সে কি করবে?
সেটাকে তারপর ঝাড় দিয়ে বা কোনো ওয়েতে কোনো কিছুর দ্বারা ধরতে হবে, ডিরেক্ট টাচ নয়।
কোনো কিছুর দ্বারা।
গঙ্গা জলে তোমার তন্ত্রের কাজ ডিফিউজ হয়ে যায়, গঙ্গা জল বা তুলসী পাতায় ওটাতে নষ্ট হয়ে যাবে জিনিসটা।
হুম। হুম, হুম, হুম।
যদি কোনো ফুল বা লেবু, সিঁদুর, ওর মধ্যে ইমিডিয়েট গঙ্গা জল বা তুলসী পাতা দিয়ে দিলে সেটা নষ্ট হয়ে যায়।
হুম, হুম, হুম। সিঁদুর।
টাচ তো ডিরেক্ট করাই উচিত না, কোনো কিছুর মাধ্যমে ওটাকে ধরে ফেলে দেওয়া উচিত বা পুড়িয়ে দিল রাদার।
হুম। আচ্ছা, আচ্ছা, ব্ল্যাক ম্যাজিক বললেই যেটা মনে পড়ে কোনো পুতুলের মধ্যে আর কি কিছু করা, তো সেই জিনিসটা নিয়ে কোনো স্টোরি রয়েছে?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। পুতুলের মধ্যে করা, হ্যাঁ, এরকম আমারই এক ক্লায়েন্টের কাকা, ওরা কোনো একটা জায়গায় গেছিলো এবং ওরা একটা দোকানে, ওখানে একটা দোকানে গেছিলো এবং একটা পুতুল নিয়ে আসে এবং পুতুলটা মানে করা ছিল ওর মধ্যে অলরেডি, ওদের জন্য না, অন্য কারুর কিছু করা ছিল এবং সেটা ওদেরকে এফেক্ট করে।
হুম। হুম। মানে করা ছিল। হুম, হুম, হুম।
মানে ওরা পুতুলটা কিনে নিয়ে আসে, খুব পছন্দ হয়েছিল একটা, যেরকম ওই ইয়ে ডলগুলো হয় না, বারবি, হ্যাঁ, ওটা কিনে নিয়ে আসে এবং কিনে নিয়ে এসে বাচ্চাটা খুব ওটার সাথে কানেক্টেড হয়, খেলতে থাকে।
হুম, হুম, হুম। বারবি ডল। হুম।
তারপর থেকে দেখতে শুরু করে বাচ্চাটা একা থাকলে পুতুলটার সাথে না কেমন একটা কথা বলে, মানে যেন ওর ফ্রেন্ড, ওকে সমস্ত কিছু বলছে, ওর সাথে আবার ওকে ছাড়ছে না।
হুম।
যেমন আমরা তো প্রথমে বুঝতেই পারে না যে ওর মধ্যে কিছু আছে, কারণ বাচ্চা তো পুতুল নিয়ে খেলবে।
হুম। কারণ বাচ্চারা তো, হ্যাঁ।
তো আস্তে আস্তে বাচ্চাটার বিহেভিয়ার চেঞ্জ হওয়া স্টার্ট হয় এবং অদ্ভুতভাবে পুতুলটা যে ওয়েট ছিল তার থেকে আরও বেশি ওয়েট বেড়ে যায় পুতুলটা এবং পুরো গরম হয়ে যায়।
চেঞ্জ হয়। হুম, হুম। হুম। আচ্ছা।
এবার পুতুলটার মানে রিয়্যাক্ট করতে শুরু করে এক একটা জায়গাতে পুতুলটা মানে যেখানে রাখছে দেখছে নিচে পড়ে রয়েছে, মুভ করছে পুতুলটা।
হুম। মানে মুভমেন্ট করছে।
এবং ওরা একটা জায়গায় রেখেছে, বাড়িতে ফিরে এসে দেখছে যে পুতুলটা মানে ওই দিকে মুখ করে পড়ে আছে, যেখানে রাখা সেটা সেই দিকে তার মানে উল্টো দিকে এসে পড়বে, ও অন্য দিকে ফেস করে পড়ে রয়েছে পুতুলটা।
হুম। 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 হুম।
তো এইরকম ওরা বিভিন্ন জিনিস দেখতে পায় এবং বাচ্চাটার বিহেভিয়ার একদমই চেঞ্জ হয়ে গেছিলো একদম।
হুম।
মানে তারপরে ওরা এক কোনো তান্ত্রিকের কাছে যায়, গিয়ে সেখানে কিছু ক্লেন্সিং করে, তারপর আমার কাছে আসে এবং পুতুলটাকে তারপর খুলে দেখছে ওর মধ্যে কিছু লেখা এবং কিছু জামা কাপড় স্টাফ করা, প্লাস কিছু লেখা ছিল তোমার ইয়েতে উর্দুতে।
হুম, হুম। আচ্ছা। হুম।
তো ওটা পুতুলটাকে ওরা ওই গঙ্গা জলে তো ফেলে দিল এবং ওরা ওই বাড়িটাও শিফট করে নিল, বাড়িতেও অ্যাক্টিভিটি স্টার্ট হয়ে গেছিলো।
হুম। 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 আচ্ছা, অনেক সময় না দেখা যায় আর কি তান্ত্রিকরা মোরগ মানে কেটে বা রক্ত দিয়ে, মানে আমি শুনেছি যে বলিদান দিতে হয় কিছু একটা, সেই বিষয়টা কি?
হুম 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 হুম। না, সেটা বলিদানটা অন্য। তোমার এক্ষেত্রে কিছু ধরো যদি নেগেটিভ বা কোনো কোনো ডেমনিক কিছু করা হয়, সেই ডেমনকে অফার করতে হয় ব্লাড।
হুম। আচ্ছা, সেটা কি নিজের নাকি কোনো?
তো মানে না, নিজেরও হতে পারে বা কোনো এই মোরগ বা কিছু মুরগির এরকম কিছু হতে পারে, সেটা ব্লাড দিতে হয় তাদের, সেটা আলাদা একটা ব্যাপার।
হুম। হুম। হুম, হুম।
এই যে পুতুলের ক্ষেত্রে আফ্রিকাতে এই জিনিসটা তো খুব প্রচলিত ছিল, ভুডু, যেটা পুতুলের মধ্যে অ্যাকচুয়ালি এটা হিলিং।
হুম, হুম, হুম।
পুতুলের মধ্যে কিছু হার্ব স্টাফ করে এবং পুতুলটাকে তোমার মতো দেখতে বানাতে হয় বা পেন্ট করতে হয়।
আচ্ছা।
করার পর ওকে পিন দিয়ে দিয়ে, ধরো তোমার আজকে স্পাইনাল কর্ডে ব্যথা আছে, ওই পিন দিয়ে স্পাইনাল কর্ডের জায়গাটাকে মানে ওই হিলিং করা হতো, যাতে তোমার স্পাইনাল কর্ডের প্রবলেমটা ঠিক হয়।
হুম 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 হুম।
এটা নেগেটিভ ওয়েতে ইউজ করা হতে শুরু করলো।
আচ্ছা।
পুরো পুতুলের মধ্যে ওই বিভিন্ন হার্বস স্টাফ করে, ওই মানুষের যাকে করছে তার কাপড় জামা স্টাফ করে, এবং কিছু এনক্যান্টেশন আছে, কিছু টেকনিক আছে, চ্যান্টিং আছে, ওটা করার পর ওই পুতুলে যখন পিন ফোটানো হবে তার প্রবলেম স্টার্ট হবে।
হুম হুম হুম
এবং শুধু এটা মানে আফ্রিকাতে না, আমাদের এখানেও আছে, আসামেও আছে, ওরাও পুতুল টেকনিক করে।
হুম
এবং মজার ব্যাপার, আমরা পুতুল টেকনিকে হিলিংও করি। মানে আমাদের ধরো রেইকি বা পুতুলের মধ্যে কিছু সিম্বল ড্র করতে হয় এবং তোমার নাম লিখতে হয়, এবার মানে যাকে হিলিং করব।
হুম। সেটা কিভাবে? হুম হুম
এবং তারপর ওই পুতুলের মানে আমাদের তো 7টা চক্র, সেই পুতুলটার একটা হিউম্যান ফিগার, তারও ওই 7 চক্রকে ইমাজিন করে সেই প্রত্যেকটা চক্রে হিলিং দেওয়া যায় এবং তাতে কিন্তু মারাত্মক কাজ হয়।
হুম। ৭টা চক্র। হুম হুম। আচ্ছা।
তাহলে এইটা যদি হয় তাহলে নেগেটিভ ওয়েতে তো হবেই, সেম ওয়েতে।
হুম। তো কিছু চ্যান্টিং আছে?
কিসের?
আমরা কি জানতে পারি ব্ল্যাক ম্যাজিক হলে?
হ্যাঁ, ব্ল্যাক ম্যাজিক হলে মেনলি যেটা চ্যান্টিংয়ে তো ওইভাবে যায় না, একটা চ্যান্টিং হয় যেটা বললাম বজ্রা আর্মার, এটা লামাদের চ্যান্টিং। এই চ্যান্টিংটা যদি তুমি চালাও বা করো, এটাতে তোমার নেগেটিভিটি ক্লেন্সিং হবে এবং শিল্ড হতে শুরু করবে।
হুম হুম
তুমি তোমার বাড়িতে যদি চালাও বা তুমি যদি চ্যান্টিং করো, তোমার চারদিকে শিল্ড ক্রিয়েট করবে।
হুম।
এবং এটা এতটাই স্ট্রং, পজেসড মানুষকেও কিন্তু ঠিক করেছে। মানে এটা আমি দিয়েছিলাম এবং আমি ওদের বাড়িতে যেখানে পজেশন হয়েছিল সারাক্ষণ চালাতে বলেছিলাম।
আচ্ছা।
অদ্ভুতভাবে ওটা যখন চালানো শুরু করেছে, ও পুরো মানে একদম সুস্থ এবং একদম ঘুম, যাকে ধরে রাখা যাচ্ছিল না তার সে একদম শুয়ে পড়ে একদম ঘুমিয়ে পড়েছে।
হুম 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 হুম।
এইরকমভাবে ওটা ক্লেন্সিং করে এই চ্যান্টিংটা।
আচ্ছা, আমরা বাড়িতে এমন কি করতে পারি যার ফলে নেগেটিভিটি দূরে থাকবে বাড়ির থেকে?
বাড়িতে দেখো, বাড়িতে ভীষণভাবে তুমি রাখতে পারো হচ্ছে র ব্ল্যাক টার্মোলিন, চার কর্নারে রাখতে পারো, বা তোমার ফিটকিরি রাখতে পারো বাড়িতে।
হুম হুম। ফিটকিরি।
অথবা আমার কাছে আমি একটা নতুন জিনিস এনেছি, সেটা বাস্তুতেও পোতায় এবং সঙ্গেও রাখতে পারো, অরা বুস্টার।
হুম। আচ্ছা।
ওটা ইনস্ট্যান্ট অরাটাকে ব্রাইট করে দেয়। তুমি এটা নিজে তোমাকে আজকে দেখাবো যখন আমি এল রড দিয়ে দেখাবো, মানে তোমার অরা যতটা, ওটা হাতে নিলে ওটা আরও বেড়ে যাবে ডায়ামিটারটা।
হুম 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 হুম। আচ্ছা।
তো ওইটা ঘরে রাখতে পারে যাতে প্রোটেকশনের জন্য।
হুম
এবং এই চ্যান্টিং, বিভিন্ন ওম চ্যান্টিং, হনুমান চালিসা বা তোমার এই বজ্রা আর্মার, নাম্মেহ রেঙ্গে কেউ, যেটা গৌতম বুদ্ধের লোটাস সূত্র থেকে নেওয়া, এটা একটা মারাত্মক পজিটিভ চ্যান্টিং, নাম্মেহ রেঙ্গে কেউ, এটা করলে তোমার পজিটিভিটি অ্যাট্রাক্ট করে এবং তোমার অবস্টাকলস রিমুভ করে।
হুম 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 হুম। আচ্ছা। হুম
এটা তুমি চ্যান্টিং করতে পারো বা ঘরে চালাতে পারো। এটাতে কি হয়, ঘরেও শিল্ড ক্রিয়েট হয় এবং নেগেটিভিটি দূর হয়।
হুম
ঘরে তুমি একটা পার্পল বাল্ব জ্বালাতে পারো, purple colour, purple colour divine colour.
হুম
ল্যাভেন্ডার অয়েল জ্বালাতে পারো, ল্যাভেন্ডার অয়েলও কিন্তু তোমার পার্পল অরা ক্রিয়েট করে, বা saffron oil golden aura create করে, যেটা ডিভাইন কালার।
হুম। আচ্ছা। হুম।
তো এইটাতে কী হবে, তোমার প্রোটেকশান আসবে। আমার কাছে যে অয়েলগুলো আগেরবার দেখেছিলাম, aura cleanser, psychic attack removal, এইগুলো যদি একটু রিপিটেডলি ঘরের মোছার সাথে ইউজ করো, জ্বালাও বা নিজে স্নান করো, স্প্রে করো, এটাতে কিন্তু খুব ভালোভাবে ক্লেন্সিং হবে, চট করে তুমি এফেক্টেড হবে না।
হুম, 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 হুম। হুম, হুম। হুম। আরো কিছু স্টোরি যদি তোমার মনে পড়ে
স্টোরিজ কিসের উপর?
ব্ল্যাক ম্যাজিকের উপর।
ব্ল্যাক ম্যাজিকের উপর।
হুম।
আচ্ছা, তো আরেকজন ক্লায়েন্টের কথা বলি, উনি বিদেশে থাকতেন, তো উনি এখানে চলে এসেছেন, ও কাজের সূত্রে বিদেশে থাকতেন।
হুম। হুম।
তো ওইখানে উনি যখন থাকতে শুরু করেন গিয়ে, তো বাড়িটা খুব সুন্দর, খুব ভালো জায়গায় ছিল, আমি নাম বলবো না কারণ প্রবলেম আছে।
হুম।
তো ওনার যে মেডটি ছিলেন, যে আসতেন বাড়িতে, একটু সমস্যার, মানে একটু প্রবলেম ছিল তার, মানে একটু নিডি ফ্যামিলির ছিল, কিন্তু খুব সন্দেহজনক, মানে কেমন যেন একটা বিহেভিয়ার।
হুম। হুম। হুম।
তো ভালো কথা, তার খুব সুন্দর, সে সিঙ্গেল ছিল, তো ভালোভাবে চলছে কাজকর্ম। হঠাৎ একদিন উনি অফিস থেকে ফিরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে বসেছেন, দেখছেন যেন কেউ দাঁড়িয়ে রয়েছে পাশের রুমে, এবং সেটা ফিল করতে পারছেন।
হুম।
তো উনি গিয়ে দেখছেন যে কিছুই নেই, কিচ্ছু নেই, কিন্তু মনে হচ্ছে বাড়িতে কিছু একটা রয়েছে। তো এটা উনি দীর্ঘদিন ফিল করতে থাকেন এবং ওনার কাজে হ্যাম্পার হয়, ঘুম চলে যায়, চাকরিতে সমস্যা হয়, এবং অদ্ভুতভাবে মানে যখন উনি বাড়িতে আসতেন তখন একটা স্মেলও পেতেন।
হুম।
তো উনি ওখানে একজন সাইকিককে ডাকলো যে এটা কেন হচ্ছে আমার সাথে।
হুম।
তো তখন ওই সাইকিক উনি আকাশিক রেকর্ড করে জানতে পারলো যে যে মেয়েটি ছিল সে ওই উইচক্রাফট করতো, কিন্তু সেটা ডার্ক, এবং সে কিছু জিনিস তার বেসমেন্টে পুঁতে দিয়ে গেছিলো, তো মানে পুঁতে দিয়েছিল, যার ফলে ওর প্রবলেম স্টার্ট হয়েছিল।
হুম। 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 আচ্ছা।
তো ওই সাইকিক ওটাকে বার করে ওটাকে পুড়িয়ে দিল, তারপর ওর প্রবলেমটা আস্তে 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 ঠিক হলো, এবং ও শিফট করে মানে ইন্ডিয়াতেই চলে আসলো যে না, দরকার নেই আমার এখানে থাকার।
হুম। হুম, হুম।
তো এরকম বহু কেসেস আসে, মানে আমার তো বেশিরভাগই আসে ব্ল্যাক ম্যাজিকের, মানে একদম ক্লোজ রিলেটিভ এমন ব্ল্যাক ম্যাজিক করেছে যে পুরো শেষ।
হুম। আচ্ছা। হুম। হুম। পডকাস্টের এই পার্ট এখানেই শেষ হচ্ছে, আর আপনারা প্রীতিকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।